এবার বিয়ে টিয়ে করবেন নাকি?
হ্যাঁ, ভাবতেছি আজকে বিয়ে করবো।
স্যার জানে এই কথা, ডাক দেবো স্যার রে।
বিয়ে করলে কি তোমার স্যারকে লাগবে নাকি আর কেউ নাই নাকি? একটা টিপ পরা দরকার ছিল না আজকে? জি। উফ মাই গড, পুরো বউ সাজে আসছি। সত্যি কথা আজকে মানে মন চাইতেছে আবার বিয়ে করি। হ্যাঁ, আমার যে স্বামীকে ডাকো, মোর স্বামী, মোর স্বামী, মোর স্বামী। ওয়াও, শাড়িটা। যারা কালো তারা সাদা পোশাক পরলে ভালো লাগে। হ্যাঁ, আমি অনেক কালো। আপনার বাপের কোনো সমস্যা আছে? মানুষের গায়ের রং আল্লাহ ঠিক করে দেয়, আপনিও না আমিও না। কেউ যদি কালো হয় বা ফর্সা হয়, বা কেউ যদি শ্যামলা হয়, কেউ যদি উজ্জ্বল শ্যামলা হয়, কেউ কারো গায়ের রং নিজে ঠিক করে না, আল্লাহ ওইভাবে পাঠায়। আর যারা ছোট লোক, যারা অসভ্য, যারা আসলে কোনো সভ্যতার সভ্য ফ্যামিলি থেকে আসে না, অভদ্র ফ্যামিলি থেকে আসছে, যাদের শিক্ষার অভাব আছে, যারা একদম আস্থা ছোট লোক, তারা মানুষের গায়ের রং নিয়ে কথা বলে। Saiful Islam Shihab, by the way, আপনার মতো ছোট লোকদের কাজই হচ্ছে মানুষের গায়ের রং নিয়ে কথা বলা। হুম, আপনি একটু নিজের গায়ের রংটা পাল্টায় একটু চাইনা মুরগি হয়ে যান না দেখি, পারবেন? পারবেন না। মানুষের গায়ের রং আল্লাহ তাআলা যার যেরকম ঠিক করে আল্লাহ ওইভাবে মানুষকে পৃথিবীতে পাঠায়। হ্যাঁ, তো আপনার মতো কিছু ছোট লোক, অভদ্র, অসভ্য মানুষ আছে যাদের কাজ হচ্ছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায়, not only social মিডিয়ায়, আপনার মতো অসভ্য লোকগুলা বাস্তব জীবনেও মানুষকে আহ হচ্ছে মানে হ্যারাসমেন্ট করে এবং বুলিং করে। হ্যাঁ, এবং আপনার মতো অসভ্য মানুষকে ঠিক আপনার মতো করে উত্তর দেওয়ার জন্য আমার মতো রুবায়াত ফাতেমা তনি যুগে যুগে জন্মগ্রহণ করে। এটা ডিসকাউন্ট প্রাইস কত বলছিলাম?
চোদ্দশো পঁয়ত্রিশ।
এই দাও তো, একটা দাও, ডিসকাউন্ট এত কম, চোদ্দশো কত আসে?
পঁয়ত্রিশ, দুই হাজার পঞ্চাশ না রেগুলার?
দুই হাজার পঞ্চাশ রেগুলার প্রাইস, ডিসকাউন্টে চোদ্দশো পঁয়ত্রিশ টাকা আসে। ডিসকাউন্টে অনলি চোদ্দশো পঁয়ত্রিশ টাকা আসে। অনেক সুন্দর ব্যাগ এটা, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। ব্যাগটা খুব সুন্দর, এই বড়টা দিয়েও ইউজ করতে পারেন, আবার ছোটটা দিয়েও ইউজ করতে পারেন। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। হ্যাঁ, and here is another one, this is also beautiful. সবগুলো ব্যাগ সুন্দর, সবগুলো ব্যাগ সুন্দর।
এটা কত?
জান্নাত আফরা, তোমাকে শেখ হুসাইন আহমেদ, আপনাকে আমার গালে জুতার বাড়ি দেওয়ার জন্য স্বাগতম। সরি ভাইয়া, আসলে আমি আজকে রাতে কিছু খাই নাই, গায়ের শক্তি নেই আপনাকে যে জুতা দিয়ে পেটাবো। I am so sorry dear, I am so sorry. তোমার সাথে তোমার কাপড়ের সাথে তোমার জুয়েলারি গুলো সুন্দর। এটা পিছনে একটু টাইট করো তো, এটা একটু টাইট করো। আর জুয়েলারিটা আমাকে নয়ন আপু গিফট করছে ইন্ডিয়া থেকে এনে।